মেটার সোশ্যাল মিডিয়া এবং মেসেজিং অ্যাপগুলোতে বড় ধরনের জটিলতা দেখা দিয়েছে। ইনস্টাগ্রাম, Facebook, Facebook Messenger, WhatsApp এবং থ্রেডস লোডিং করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকে। আবার লগ ইনের ক্ষেত্রেও ভোগান্তিতে পড়ছেন নেটিজেনরা। ইনস্টাগ্রাম ওয়েবে যান্ত্রিক ত্রুটির বার্তা দেখাচ্ছে, পাশাপাশি মোবাইল অ্যাপে ফিড রিফ্রেশও করা যাচ্ছে না। যদিও ইনস্টাগ্রামের স্টোরিগুলো দেখা যাচ্ছে, কিন্তু কোনো কমেন্ট বা রিয়াকশন দেয়া যাচ্ছে না। বাংলাদেশ সময় রাত 12:30টার পর থেকে মেটার অ্যাপগুলোতে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন ব্যবহারকারীরা। তবে ঠিক কী কারণে এই বিভ্রাট তা সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি জাকারবার্গের মেটা। এর আগেও প্রায় 2 ঘন্টার জন্য সার্ভার জটিলতায় বন্ধ ছিল ফেসবুক, আর হাহাকার ছিল নেটিজেনদের।